আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি রমজানের আরেকটা ব্লগ দেখার জন্য। আমি তো ডেলি ডেলি ব্লগ তৈরিও করি না, আগেরগুলা একটু একটু করে পাবলিশ করি। তো এখন আমি আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসিয়ে দিলাম সাহারির জন্য গরু মাংসটাকে বসিয়ে দিলাম। এই যে ছোলা শেষ হয়ে গিয়েছিল, ছোলা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, নামিয়ে ডিপ ফ্রোজ করে নিয়ে এখন ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো ওইটা পেঁয়াজটা ভাজা হতে হতে সব কিছু আমি কেটে নিয়েছি। ছোলা ভুনার জন্য এখানে কাঁচামরিচ কেটে নিয়েছি, ধনিয়া পাতা ওয়াশ করে নিয়েছি, আর এখানে হচ্ছে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কিছু কাঁচামরিচ নিয়েছি এরকম বড় বড় করে টুকরো করে নিয়ে। সেটা বলছি কেন, আজকে ইফতারিতে ভুনা খিচুড়ি খাওয়ার প্ল্যান, তো সেজন্য এখানে চাল এবং ডাল ভিজিয়ে নিয়েছি। ধরনের ডাল আছে এখানে, মুসুরের ডাল, মুগ ডাল ভিজিয়ে নিয়েছি। আর এখানটায় আছে আসফিকে দেখতে যাওয়ার কথা যে ছিল প্রথম রমজানের দিন, সেদিন তো আর আকসারের দাঁতে ব্যথা জ্বরের কারণে আমরা যাইতে পারি নাই, আর আসফি নিজেই চলে আসছিল। তো ওর জন্য এই বক্সে করে গরুর মাংস রেখে দিয়েছিলাম উঠিয়ে ওর কাছে নিয়ে যাওয়ার জন্য। তো এখান থেকে সে তো আর নেয় নাই, সে খেয়ে গিয়েছিল। ভুনা খিচুড়ি রান্না করব আসফির রান্না করা যে ডিপ ফ্রিজে গরুর মাংসটা ছিল সেটা দিয়ে, তাই এটা নামিয়ে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে। আর সঙ্গে এই তিন টুকরো ফুলকপি দিব, একটু সবজি দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এই তিন টুকরো ফুলকপি দিব একটু ছোট করে কেটে নিয়ে। আর ইফতারিতে সাহারিতে খাওয়ার জন্য আমি এখানে সালাদ কুটে নিয়েছি, সালাদ কুটে নিয়ে বক্স আটকে রেখেছি। আজকে আমার শরীরটাও তেমন ভালো না, আমার শরীর খুবই খারাপ লাগতেছে। আজকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আসলো। তো এখন আমি যা যা করছি তা একটু একটু করে শেয়ার করব। সাহারির রান্নাটা করে নিচ্ছি গরুর মাংস, আর এখানে ছোলা ভুনা করার জন্য ছোলা আর পেঁয়াজটাকে ভুনে নিচ্ছি, তারপর ছোলাটাকে ভুনা করে নেব। তারপরে ইফতারির আগে আগে আমি ভুনা খিচুড়িটা গরুর মাংস দিয়ে রান্না করে নেব। এখানে ছোলা ভুনা করার জন্য জিঞ্জার গার্লিকের পেস্ট আর সব মশলা দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে ছোলাটাকে দিয়ে দিব। ছোলাটা ভুনা হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে আমি দিয়ে দিব ওর মধ্যে আলু সিদ্ধ করে রেখেছিলাম সে আলু। এই তো ছোলার মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। অনেকে দেখি ছোলা বোনার মধ্যে ইয়ে দেয়, গরম মশলা, লাইক এলাচি, দারচিনি। আমি কিন্তু এগুলা কোনো কিছুই দেই না, অনেকে দেখি দেয়। আমি জাস্ট একটু পাঁচফোড়নের গুঁড়ো দেই, এই আর কি, নামানোর আগ মুহূর্তে। তো এখন আমার মশলাটা কষিয়ে তেলটা উপরে বেশি উঠেছে, এখন আমি সবগুলা ছোলা দিয়ে দিব। ছোলা এখানে বেশি, যেহেতু আমি একবারে ছোলা বোনা করে রেখে দিই। আকসার যেহেতু ছোলা খাইতে লাইক করে, ওর ছোলা হতেই হয়, একটা মাখানি সে করে ছোলা সব কিছু দিয়ে। আজকে তো ভাজাভাজি খাবো না কিছু, প্ল্যান, দেখা যাক। আকসারও জব থেকে ফোন দিয়েছিল যে আজকে যেন ভাজাভাজি না করি, কন্টিনিউ খাওয়া হচ্ছে আবার কতদিন যাবত। আর আজকে আমার শরীরটাও ভালো না।
ভালো করে মশলার সাথে ছোলাটাকে মিশিয়ে নিব। দেন আমি আলুটা দিব একদম এটা হয়ে আসলে। এখন এর মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিব। আর রিমঝিম বাহিরে গিয়েছে খেলা করার জন্য, একটু বাহিরে দিয়েছি ওকে, তবে একটু পরে পরে চোখে রাখতে হয়, সে নেইবারের বাসায় চলে যায়। বোনার মধ্যে আলুগুলাকে সিদ্ধ করে যে রেখেছিলাম সেগুলা দিয়ে দিব, দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিব। আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢেকে চুলাটাকে অফ করে দিব। যেহেতু আমার ইলেকট্রিক চুলা, তো এটা বন্ধ করার পরেও এর মধ্যে অনেক সময় পর্যন্ত তাপ থাকে। এই তো আমার ছোলা বোনা হয়ে গিয়েছে, আমি এখন চুলাটাকে অফ করে দিব। পরে আর আমি ক্যামেরা অন করিনি, ছোলা বোনার করার পর গরুর মাংস হয়ে গেল, তারপর আর ভিডিওটা অন করিনি, আমি অন্য অন্য কাজ করে নিয়েছি। তারপরে অফ ক্যামেরায় আমি এই যে ডিমের ভুনা করে নিলাম। এটা বলা হয় কাঁচা ডিম ভুনা, এটা আমার আম্মার রেসিপি, কোনো এক সময় আমি এটা শেয়ার করব। এটা করে নিলাম এখানে সাহেরির জন্য। দেন এখানে চলে আসলাম খিচুড়িটা রান্না করার জন্য, একটু আগে আগে রান্না করে নিই। আজকে সাহারিতে ডিমের কাঁচা ভুনা, এটা আমরা কাঁচা ভুনা বলি, ডিমের কাঁচা ভুনা আর গরুর মাংস। ভুনা খিচুড়িটা রান্না করতে এসে মনে হলো যে আমি তো গরুর মাংসের মধ্যে আলু দিতে হবে, আলু ছাড়া তো আমার বাসায় আবার খাবে না। তো এখন এই ভুনা খিচুড়ির পাতিলটাতে ভুনা খিচুড়ি বসানোর আগেই আমি এর মধ্যে অলিভ অয়েল তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি কিছু আলু ভেজে নিব, তারপরে এর মধ্যে ভুনা খিচুড়ির চালটাকে ভেজে নিব। এই তো আলু কিছু দিয়ে দিলাম এখানে, হলুদ এবং লবণ মাখিয়ে আলুটাকে ভেজে গরুর মাংসের মধ্যে পরে দিয়ে দিব। এই পাতিলের মধ্যে আমি চাল ডাল ভেজে নিব খিচুড়ির জন্য, বোনা খিচুড়ির জন্য। এই যে আলুগুলাকে ভেজে উঠিয়ে নিলাম। আর এই তেলের মধ্যেই গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম বোনা খিচুড়ির জন্য। পেঁয়াজটাকে ভুনে নিয়ে দেন আমি এর মধ্যে চালগুলাকে দিয়ে চাউলগুলাকেও ভেজে, পেঁয়াজটাকে এর থেকে ব্রাউন আমি করব না। এখন আমি চাল এবং ডাউল দিয়ে দিচ্ছি বোনা খিচুড়ির জন্য। চাউল এবং ডাউলটাকেও ভালো করে ভেজে নিব। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে মশলা দিব, কারণ এখন যদি এর মধ্যে মশলা দিয়ে দিই তাহলে কিন্তু আমার যেহেতু এটা ননস্টিকের ইয়ে না, প্যানটা ননস্টিক না, তো এটার মধ্যে কিন্তু মশলাটা লেগে যাবে, পুড়ে যাবে তলানিতে। আর আমার চুলাটা যেহেতু গ্যাসের না, ইলেকট্রিক চুলা, সো আমি এখন এর মধ্যে কোনো মশলা দিব না, পরে দিব। তো এখন আমি ভালো করে মশলা এই পেঁয়াজের সাথে গরম মশলার সাথে চাউলটাকে ডালটাকে ভেজে নিব।
আর এরকম স্টেনলেস স্টিলের প্যানের মধ্যে আর ইলেকট্রিক চুলার মধ্যে রান্নার কিন্তু কৌশল আছে। এটা যেহেতু নন স্টিকের না, স্টেনলেস স্টিল, এর মধ্যে কিন্তু খুব সেফলি রান্না করতে হয়, আদারওয়াইজ কিন্তু সব কিছু লেগে যায়। যেমন একটু নাড়াটা আমি স্টপ করছি, এই যে লেগে যাচ্ছিল। তো একটু কন্টিনিউয়াসলি নাড়তে হয়। আর চুলার আঁচটাকে যেই তাপমাত্রায় রাখলে ওইটা মানে পুড়ে যায় না, সেইভাবে রাখতে হয়। তো আমি এটার মধ্যে রান্না করতে করতে এখন 6 মান্থেরও বেশি হয়ে গিয়েছে আমি ইলেকট্রিক ওভেনে রান্না করছি। তো আমার এখন এটা আয়ত্তে এসে পড়েছে। প্রথম প্রথম পুড়ে যেত, বুঝতাম না। 3 পিস ফুলকপি যে দেখিয়েছিলাম, এটাকে এরকম করে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এই চাল এবং ডালের সাথে ফুলকপিটাকেও ভেজে নিব। গরুর মাংস যে ভুনা খিচুড়িতে দিব সেটা তো মেল্টই হয়নি, তারপরেও একটু এখান থেকে উঠিয়ে এই ভাজা ইয়ের সাথে, চাল ডালের সাথে দিয়ে দিব। দেখি কতটুকু উঠাতে পারি। অনেক কষ্ট করে এতটুকু উঠাতে পারলাম, এই যে এতটুকু উঠাতে পারলাম। তো এটা এখন দিয়ে দিচ্ছি, মেল্ট হয়ে যাবে। এখন এটা ভালো করে মিশিয়ে নিই। এখন আমি ভুনা খিচুড়ির মধ্যে পানি দিয়ে দিচ্ছি, গরম পানি পরিমাণ মতো। আর মাংসটা তো এই যে ভিতরে আছে, গরম পানি এবং চুলার আঁচের কারণে এটা এখন মেল্ট হয়ে যাবে। এখন আমি এর মধ্যে যা যা মশলা দেওয়া, এখন আমি ভুনা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম সব মশলা, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া। আগে আমি কিন্তু ভুনা খিচুড়ির মধ্যে কোনো মশলা দিতাম না, এখন এখানে এসে এই প্রবাস লাইফে এসে দেখি অনেকেই দেয়, তো আমিও একটু একটু দেই, একটু মাখো মাখো হয় আর কি। আমার আম্মাকে কখনো দেখতাম না ভুনা খিচুড়ির মধ্যে কোনো মশলা দিত। আর ওই যে লবণের কথা ভুলে গিয়েছিলাম, লবণও দিয়ে দিয়েছি। আর মাংসটা কিন্তু এখনও মেল্ট হয়নি, হবে আস্তে আস্তে। আর মাংস রান্নার সময় তো মশলা ছিল, তাই মশলার পরিমাণটা আমি একটু কম দিয়েছি, 1 চায়ের চামচ 1 চায়ের চামচ করে দিয়েছি। আমার এখানে 2 গ্লাস চাল আর নিয়ারলি 1 কাপের মতো 2 ধরনের ডাল, যে প্রায় মেল্ট হয়ে আসতেছে। তো ঠিক আছে, এখন আমি এটাকে ঢেকে রেখে দিব। আর এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে তো তৈরি হয়ে গেল। আর প্রত্যেকটা বাইটে বাইটে কিন্তু এরকম গরুর মাংস থাকবে, ঝুরঝুরা গরুর মাংস, খেতে কিন্তু এটা খুবই টেস্টি হয়। আপনারা বাসায় এটা একবার ট্রাই করবেন। আচ্ছা, আমার খিচুড়ি তো হয়ে গিয়েছে। আমি আপনাদের সাথে আমার ঘিয়ের স্ট্রাকচারটা একটু শেয়ার করি। এই তো দেখুন, এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটুকু দানাদার হয়েছে। আর আমাদের এখানে যেহেতু টেম্পারেচার খুব ডাউনে থাকে, তাই কিন্তু জমাট বেঁধে যায়। এটা সুন আমি শেয়ার করব আমার এই রেসিপিটা, আমি কীভাবে ঘি তৈরি করি।
আর এটা খুললে কি যে সুন্দর একটা স্মেল আসে, যখনই আমি এটার বক্সটা খুলি খুব সুন্দর স্মেল আসে। আমার কিন্তু এই বয়মে এক বয়ম হওয়ার পরেও আরও এক বাটি হয়েছিল, শেষ হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, আমার ঘি কিন্তু আমি ইউজ করতেছি এখনও। তো এখন আমি এর থেকে কিছুটা ঘি আগে দিয়েছিলাম, আর এখন কিছুটা ঘি দিব। যেহেতু আমাদের এখানে টেম্পারেচার মাইনাসে থাকে, তাই আমি এখন আপনাদের সাথে এটা মানে জমাট বেঁধে যাওয়ার পরে দেখাতে পারছি না। আর আমি ভিডিওটা রেকর্ড করার সময়ও যখন আমি রেকর্ড করেছিলাম, ঘিয়ের রেসিপিটা তৈরি করার পরে একটু লেট হয়ে গিয়েছিল, টেম্পারেচার ডাউন থাকার কারণে, শীতের কারণে আমার এগুলো জমে গিয়েছিল, তাই আর শেয়ার করা হয়নি দানাদার কতটুকু ছিল। নিশ্চয়ই এটা দেখে বুঝতে পারছেন আমার ঘিটা কীরকম দানাদার। আমি একটু মেল্ট করে দেখাবো আপনাদেরকে এখন। জাস্ট একটু দেখুন আমার ঘিটা কীরকম দানাদার হয়েছে, যতটুকু মেল্ট হয়েছে একটু মেল্ট করে আপনাদেরকে দেখালাম। এই যে এই অংশটা দেখুন কীরকম দানাদার হয়েছে। আর যদি কেউ আমার কাছ থেকে এরকম ঘিয়ের অর্ডার করতে চান, বিশেষ করে নিউ ক্যাসেলে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন লুবনাজ অথেন্টিক কুজিনে। আমি সবসময় বলি, এই ঘি কিন্তু পোড়া বাড়ি, বাগা বাড়ি, কোনো বাড়ির ঘিয়ের থেকে আমার বাড়ির এই ঘি কিন্তু কোনো অংশে কম নয়। আর এর গন্ধ এত সুন্দর, মানে আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ঘিটা কীরকম দানাদার হয়েছে। এরকম অথেন্টিক দানাদার খাঁটি ঘি অর্ডার করতে হলে অবশ্যই লুবনাস অথেন্টিক কুজিনে যোগাযোগ করবেন। এখন আমি এই ঘিটা এখানে দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এতে করে সুন্দর একটা অ্যারোমা খিচুড়ির মধ্যে ছড়াবে ঘিয়ের। আমি রান্নার আগেও দিয়েছি, আবার রান্নার পরেও এখন দিলাম। আমার ঘি বলে আমি বলছি না, বাট যারা আমার এই ঘিটা খেয়েছেন তারা জানেন এই ঘিটা কত টেস্টি হয়। আর বিশেষ করে আমি ঘি তৈরি করি আমার ছেলে আসপির জন্য। এখন আমি আমার খিচুড়িটাকে ঢেকে রেখে দিব, ইফতারির আগে সার্ভ করব। আরেকবার দেখিয়ে দিচ্ছি আমার ঘিটা কীরকম হয়েছে। আর এটা কিন্তু এখন জমাট বেঁধে গিয়েছে, তারপরেও কিন্তু বোঝা যাচ্ছে এটা কি পরিমাণ দানাদার হয়েছে। তো ঠিক আছে, এখন আমি সব কিছু গুছিয়ে নেই, পরে আবার আপনাদের সাথে ইফতারির সময় যদি সম্ভব হয় শেয়ার করব। আল্লাহ হাফিজ।